উৎসবমুখর পরিবেশে অনুষ্ঠিত হয়েছে কুষ্টিয়া সরকারি কলেজ ছাত্রদলের কাউন্সিল। বুধবার সকালে শুরু হওয়া কাউন্সিলের মাধ্যমে নেতা নির্বাচন করেন সাধারণ শিক্ষার্থী ও ছাত্রদলের নেতাকর্মীরা। নির্বাচনে সভাপতি পদে দুইজন ও সাধারণ সম্পাদক পদে তিনজন অংশগ্রহণ করেন। কাউন্সিল উপলক্ষে বেলা ১১টায় কলেজ প্রাঙ্গণে উপস্থিত হন কেন্দ্রীয় ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন। তিনি বলেন, দলে আগেও ভোটের মাধ্যমে নেতা নির্বাচন করা হয়েছে, তবে বিগত স্বৈরাশাসকের আমলে ভোট প্রক্রিয়ায় নেতা নির্বাচন বাধাগ্রস্ত হয়। এবার কুষ্টিয়া সরকারি কলেজে ভোটের মাধ্যমে নেতা নির্বাচন প্রক্রিয়া শুরু হলো।
৫ই আগস্ট ছাত্র জনতার গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশে যে একটি ইতিবাচক রাজনীতির শুভ সূচনা হয়েছে, সেখানে আমাদের ছাত্রদলের ৩৮টি সাংগঠনিক টিম তারা প্রথম পর্বের কাজ শেষ করে এসে দ্বিতীয় পর্বের কাজ শুরু করেছে, যেটি গত ২ দিন থেকে চলছে সারা দেশে। সেই তারই ধারাবাহিকতা আজকে কুষ্টিয়া সরকারি কলেজে আমাদের এখানে আমাদের যে সাংগঠনিক টিম রয়েছে তাদের তত্ত্বাবধানে কুষ্টিয়া সরকারি কলেজে আজকে আমাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে এখানে নেতৃত্ব নির্বাচন করা হবে। এটা এই জন্যই করা হচ্ছে, সেটি হচ্ছে গত ১৬.৫ বছর ধরে যে বাংলাদেশে যে একটি অগণতান্ত্রিক সরকার ছিল, আমরা চাইলেও আসলে কাউন্সিল করতে পারিনি, আমাদের পছন্দ মতো যে একটি পরিবেশ নিশ্চিত করতে পারেনি। যে খুনি হাসিনা সরকার ছিল তার দোসররা প্রত্যেকটি ক্যাম্পাসে যে একটি নিকৃষ্টতম মাফিয়া তন্ত্র কায়েম করেছে, তার বিপরীতে এখন একটি আলহামদুলিল্লাহ একটি ভালো সময় উপনীত হয়েছে। আমরা শিক্ষার্থীদের মধ্য থেকে, একদম নিয়মিত শিক্ষার্থীদের থেকে এবং তাদের প্রত্যক্ষ ভোটের মাধ্যমে আমরা নেতৃত্ব নির্বাচন করতে চাই এবং এটি এই পর্বের প্রথম আজকে প্রত্যক্ষ ভোটের মাধ্যমে নেতৃত্ব নির্বাচন হবে এবং সারা দেশে এই প্রক্রিয়া অলরেডি শুরু হয়েছে, কিন্তু এই কুষ্টিয়া সরকারি কলেজে এই পর্বে এটি প্রথম। এবং সারা দেশের শিক্ষার্থীদেরকে আমরা এই মেসেজ দিতে চাই যে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল অতীতে বাংলাদেশের সকল গণতান্ত্রিক আন্দোলনে অংশগ্রহণ করেছে এবং ২০২৪ সালের যে গণ অভ্যুত্থানের সবচেয়ে ক্ষতিগ্রস্ত ছাত্র সংগঠন, আমাদের ১০০রও অধিক নেতাকর্মী শহীদ হয়েছে এবং প্রায় ২৯০০রও বেশি নেতাকর্মী যারা চিকিৎসাধীন ছিলেন, এখনও অনেকে চিকিৎসাধীন ছিলেন, যারা অনেকে দৃষ্টিশক্তি হারিয়েছেন। তারপরও আমরা বিশ্বাস করি, এত ক্ষতিগ্রস্ত পরও আমরা বিশ্বাস করি সাধারণ শিক্ষার্থীদের অধিকারের জন্য, গণতান্ত্রিক বাংলাদেশের জন্য এমন একটি সুস্থ ভোটের মাধ্যমে যে আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটানোর জন্য ২০২৪ সালের গণ অভ্যুত্থান হয়েছিল, সেই আশা আকাঙ্ক্ষার প্রতিফলন তখনই ঘটবে যখন একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করতে পারবো। এবং ইনশাল্লাহ আমি বিশ্বাস করি যে অল্প কিছুদিনের মধ্যেই একটি জনগণের সরকার প্রতিষ্ঠা করার জন্য দেশের যাবতীয় প্রস্তুতি ইতিমধ্যে শুরু হয়েছে এবং সাধারণ শিক্ষার্থীরাও একটি জাতীয় নির্বাচনে তাদের মতামত দেওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে বলে আমরা বিশ্বাস করি।